হ্যালো এভরিওয়ান, আমাদের Newspaper যে প্রতিদিনকার আয়োজন, সেই আয়োজনে আজকে আমরা 58তম পর্বে আছি। এই পর্বে আমরা ডেইলি স্টার থেকে একটা আর্টিকেল পড়ব ক্রিপ্টোকারেন্সি নিয়ে। বাংলাদেশ ক্রিপ্টোকারেন্সি 35তম অবস্থানে আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। সো তাহলে চলেন শুরু করি। আমাদের উদ্দেশ্য থাকবে আমরা ইংরেজি শিখব, যাদের বেসিক দুর্বল তাদের জন্য আমাদের এই আয়োজনটি। তাই আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের মি লার্নিংয়ের ইউটিউব চ্যানেলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর যদি পেজে নতুন হন তাহলে ফলো দিয়ে রাখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলেন শুরু করি। আর্টিকেলটার শুরুতে কি আছে, আমাদের যে হেডিংটা কি বলছে, বাংলাদেশ র্যাঙ্কস। র্যাঙ্কস মানে হচ্ছে বাংলাদেশ, মানে আমরা যেটা বলি এই পজিশন হোল্ড করা, মানে হচ্ছে একটা অবস্থান নেওয়া। ওকে, র্যাঙ্ক, এই র্যাঙ্ককে ভার্ব হিসেবে ব্যবহার করছে। বাংলাদেশ যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই র্যাঙ্কের সাথে এস ব্যবহার করছে। 35th, ওকে, অর্থাৎ 35তমতে আছে বাংলাদেশ। ইন গ্লোবাল, বৈশ্বিক, গ্লোবাল মানে বৈশ্বিক। এটা কোত্থেকে আসছে এই শব্দটা? আমাদের গ্লোব নামে একটা শব্দ আছে, গ্লোব, গ্লোব মানে পৃথিবী। ওকে, আমরা আরও জানি ইউনিভার্স মানে পৃথিবী, ইউনিভার্স, ইউনিভার্স। আমরা আরও জানি আর্থ মানেও পৃথিবী, এরকম, ঠিক আছে। আচ্ছা, ক্রিপ্টোকারেন্সি, ক্রিপ্টোকারেন্সি হচ্ছে একটা অনলাইন কারেন্সি, মানে মুদ্রা, যেটা হচ্ছে অনলাইনে ভার্চুয়াল মুদ্রা বলা হয় এটাকে, ভার্চুয়াল মুদ্রা। ওকে, মানে এটার ফিজিক্যালি কোনো এক্সিস্টেন্স নেই। আমরা যেমন মুদ্রা, টাকা পয়সা এগুলো ফিজিক্যালি গুনতে পারি, এটা গোনা যায় না, এটা অনলাইন টু অনলাইন মাধ্যমে ইয়া হয়, এটাকে ক্রিপ্টোকারেন্সি বলা হয়। অ্যাডপশন, ওকে, বাংলাদেশ ক্রিপ্টোকারেন্সি অ্যাডপশানে, অ্যাডপশন শব্দটা হচ্ছে অ্যাডপ্ট থেকে আসছে। অ্যাডপ্ট মানে হচ্ছে গ্রহণ করা, হ্যাঁ, গ্রহণ করা। এই অ্যাডপ্ট থেকে আসছে অ্যাডপশন, মানে নাউন ফর্মে। তাহলে হচ্ছে অ্যাডপশানে কত নম্বর আছে? 35 নম্বরে। এই আমি বেশ কয়েকটা ক্লাসে আমরা বলছিলাম যে অ্যাডপ্ট ছাড়াও এইটার সাথে সম্পর্কিত আরও দুইটা ওয়ার্ড আছে। একটা হচ্ছে অ্যাডেপ্ট, ADEPT, adept মানে হচ্ছে দক্ষ, দক্ষ। আর আরেকটা হচ্ছে অ্যাডাপ্ট, অ্যাডাপ্ট মানে হচ্ছে খাপ খাওয়ানো। এটাকে যে আমরা অ্যাডাপ্টেশন বলি, অ্যাডাপ্টেশন মানে হচ্ছে অভিযোজন, আমরা বলি অ্যাডাপ্টেশন পাওয়ার, অভিযোজন ক্ষমতা, মানে হচ্ছে খাপ খাওয়ানোর ক্ষমতা নতুন পরিবেশে। এটার সাথে আমরা আরেকটা english বলতে পারি, ধরেন cope up with, cope up with অর্থাৎ খাপ খাওয়ানো। ক্লিয়ার? খাপ খাওয়ানো। তো তাহলে চলেন তারপর কি বলছে, ডেসপাইট। ডেসপাইট মানে সত্ত্বেও, আমরা বলি না আমার অসুস্থতা সত্ত্বেও আমি এখানে উপস্থিত ছিলাম, এরকম। এই ডেসপাইটের সাথে আরেকটা একই ইউজ, ডেসপাইট না ব্যবহার করে আমরা বলতে পারবো আরেকটা in spite of, in spite of, in spite of. Okay, despite R in spite of একই রকম ব্যবহার। ওকে, আচ্ছা, ডেসপাইট লিগাল রেস্ট্রিকশনস, আইনগতভাবে রেস্ট্রিকশনস, রেস্ট্রিক্ট মানে কি? বাধা দেওয়া, নিষেধাজ্ঞা, নিষেধ করা, এরকম। রেস্ট্রিক্ট ভার্ব থেকে আসছে রেস্ট্রিক্ট, আমি তাকে ওইখানে যেতে রেস্ট্রিক্ট করলাম, বাধা দিলাম, আটকে রাখলাম, নিষেধ করলাম, এরকম রেস্ট্রিকশন। আইনগত বাধা থাকা সত্ত্বেও, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বাংলাদেশ 35তম হয়েছে বৈশ্বিক ক্রিপ্টোকারেন্সি গ্রহণের অবস্থান থেকে, ঠিক আছে? তো এই ছিল মূলত হেডিংটা। এই ক্রিপ্টোকারেন্সি বাংলাদেশে কিন্তু বৈধ না, বাংলাদেশে ব্যান করা আছে, এই জন্যই বলছে লিগাল রেস্ট্রিকশন আছে, এই কথাটা বলছে। তাহলে আমরা পুরো আর্টিকেলটা যাই। আমি জাস্ট আরেকবার আপনাদেরকে যে কথাটা বলতে চাই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করবেন, ME Learning পেজে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি একটু কমেন্ট করেন কেমন লাগে আয়োজনগুলা বা এই আয়োজনটা কেমন হয়েছে, একটা thanks দেন, সেটাও আমাদের অ্যাপ্রিসিয়েট মনে হয় ভালো লাগে। তবে যদি আপনার বন্ধু ফ্রেন্ড সার্কেলে আমাদের এই আয়োজনটা সম্পর্কে একটু জানান এবং বেশি সংখ্যক মানুষ যখন আমাদের সাথে যুক্ত হবে, আমাদের এই জিনিসটা খুবই ভালো লাগে। ওকে, আমাদের ইন্সপিরেশন হয় আরও বেশি করে ভিডিও বানানোর জন্য। So it's my cordial request to you. Okay, আচ্ছা আসেন, তা স্টার্টিংটা কি হয়েছে? Bangladesh ranks 35th in the 2024 global crypto adoption index. Index মানে হচ্ছে সূচক। আপনি যখন কে কত পয়েন্ট পায়া কত নাম্বারে আছে কোনো একটা কিছুতে ইয়া করবেন, ওইটাকে ইন্ডেক্স বলা হয়, সূচক বের করা হয়। এবং এই সূচকটার নাম হচ্ছে গ্লোবাল বৈশ্বিক ক্রিপ্টো অ্যাডপশন। ক্রিপ্টো মানে ওই কারেন্সিটার কথা বলতেছে। ওই অ্যাডপশানে বাংলাদেশ কতটুকু আছে, কত নম্বর আছে? 35তম আছে। According to a report, according to মানে কি আমরা এর আগে বলছিলাম, অ্যাকর্ডিং টু মানে হচ্ছে অনুসারে, অনুসারে অথবা মতে, কারো মতে যদি কিছু বোঝানো হয় সেটাকে বলা হয় অনুসারে বা মতে। অ্যাকর্ডিং টু আ রিপোর্ট, একটা তথ্য মতে, by blockchain analytics from Chainalysis. Chainalysis একটা কোম্পানি বা প্রতিষ্ঠান বা অর্গানাইজেশন, চেইন অ্যানালাইসিস থেকে চেইন অ্যানালাইসিস করছে একসাথে করে একটা ব্লকচেইন অ্যানালিটিক্স। ব্লকচেইন অ্যানালিটিক্স একটা আপনার কি বলে, এটা একটা সফটওয়্যার বেজ অ্যানালাইসিস বলা হয় মূলত এগুলাতে। আমরা যেমন এআই হিসেবে জানি, হ্যাঁ, আমাদের এটা ওই যে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের অন্যতম একটা ইয়া হচ্ছে ব্লকচেইন, এআই, তারপরে ইন্টারনেট অফ থিংস, এরকম। সো এটা একটা মিডিয়া বা মাধ্যম যেটার মধ্যে অ্যানালাইসিস করা হয়। যারা সায়েন্সের আছেন হয়তো বা তারা আরও বেশি বুঝবেন, বা কম্পিউটার ব্যাকগ্রাউন্ডে যারা আছেন, ফ্রম অ্যানালাইসিস। ওকে, এই একটা রিপোর্ট, যেই রিপোর্টটা কাদের থেকে, এই চেইন অ্যানালাইসিস থেকে ব্লকচেইন অ্যানালিটিক্সের মাধ্যমে বের করা হয়েছে যে বাংলাদেশ এততমতে আছে। ডেসপাইট the countries, সত্ত্বেও, কান্ট্রিজ দেশের লিগাল রেস্ট্রিকশন, আইনগত বা বৈধ রেস্ট্রিকশন, লিগাল মানে এখানে আইনগত হবে, বাধা নিষেধ থাকার পরেও, অন কিসের উপরে রেস্ট্রিকশনটা, অন ক্রিপ্টোকারেন্সি ইউজ, ক্রিপ্টোকারেন্সির ব্যবহার সম্পর্কে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বাংলাদেশ 35তম হয়েছে। দেখেন আমাদের দেশে নিষেধ, তারপরে তো আমরা এটা হয়তো তলানিতে থাকার কথা। ধরেন 200টা দেশ যদি আপনার এই ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করে, বাংলাদেশ 160 70 বা 190 200তম থাকার কথা ছিল, কিন্তু নিষেধ, তারপরে অনেক মানুষ ব্যবহার করতেছে। ব্যাপারটা হচ্ছে এটা। The report মানে ওই যে রিপোর্টটা, which assessed, এই শব্দটা একটু খুবই গুরুত্বপূর্ণ, একটু দেখেন, assess, A double S E double S, assess মানে নির্ণয় করা, মাপা। ওকে, আমরা বলি না অ্যাসেসমেন্ট টেস্ট। ওকে, তুমি যদি আমার এখানে চাকরি পেতে চাও বা তুমি যদি এই বাধা উতরাইতে চাও, তোমাকে একটা অ্যাসেসমেন্ট টেস্ট দেওয়া লাগবে। নির্ণয় করা অর্থাৎ তোমাকে অ্যাসেস করব, জাজ করা যেটাকে বলা হয়। অ্যাসেসড, which assessed, যেটা জাজ করছে, নির্ণয় করছে, বাছাই যাচাই বাছাই করছে 151 কান্ট্রিজ, 151টা দেশ। ওকে, the report highlights, এখান থেকে এখানে আসবে কিন্তু এইটা হচ্ছে আমার মূলত ভার্ব। হাইলাইট মানে কি? নির্দেশ করা, অথবা হচ্ছে আপনার বড় করে দেখানো এরকম হইতে পারে, অথবা পয়েন্ট আউট করা, ওইতে নির্দেশ করা। Highlights that cryptocurrency uses, uses মানে ব্যবহার, ওই ইউজের ইউজ, এই ইউজটা কখনো নাউন এবং ভার্ব হিসেবে ব্যবহার করা হয়, আর ইউজটা সবসময় নাউন হিসেবে ব্যবহার করা হয়। ইউজেস ব্যবহার, রিমেইনস, রিমেইনস মানে বজায় থাকা, সিগনিফিক্যান্ট, সিগনিফিক্যান্ট মানে তাৎপর্যপূর্ণ, গুরুত্বপূর্ণ এরকম, কিন্তু এখানে আছে সিগনিফিক্যান্ট মানে বিশাল, হিউজ এরকম বোঝাইতেছে। ইন বাংলাদেশ, বাংলাদেশে, ইভেন দো এমনকি যদিও, ইভেন দো এমনকি যদিও, দো মানে হচ্ছে যদিও, এই দো এর আরেকটা শব্দ আছে হচ্ছে অল দো, দো এর আরেকটা শব্দ হচ্ছে অলদো, একই রকম ব্যবহার। ইভেন অলদো ব্যবহার করা যায় না মূলত, ইভেন অলদো ব্যবহার করে না, ইভেন দো সবসময় ব্যবহার করে, কিন্তু শুধু দো ব্যবহার করলে তখন দো মানে যদিও, অলদো মানেও যদিও, আর ইভেন দো মানে এমনকি যদিও। ভার্চুয়াল কারেন্সিস, কারেন্সি মানে মুদ্রা, ভার্চুয়াল মুদ্রা are not legally, এমনকি যদিও are not legally, দেখেন লিগালিটা কোথায় ব্যবহার করছে, এখানে অক্সিলারি ভার্ব আর মেইন ভার্বের মাঝখানে ব্যবহার করছে। আমরা অনেকে মোস্ট অফ the cases শেষে ব্যবহার করি, কিন্তু পত্রিকাতে বা বিভিন্ন ইয়াতে মোস্ট অফ the cases মাঝখানে ব্যবহার করে। Are not legally recognized, recognise মানে স্বীকৃতি দেওয়া, এটা পেসিভ ভয়েস, কারণ কারেন্সি তো আর নিজেকে নিজে স্বীকৃতি দেয় না, যখন কেউ কোনো একটা কাজ নিজে না করে অন্যকে দ্বারা করায়, হ্যাঁ এরকম ব্যাপার। যেমন ধরেন আইন কি নিজে নিজে পাশ হয়? আইন নিজেকে নিজে পাশ হইতে পারে না, আইনকে পাশ করানো হয়। তার মানে কারেন্সি কিন্তু নিজে নিজে রিকগনাইজ করতে পারে না, তাকে রিকগনাইজ অন্য কেউ করায়। এই কারণে are not legally recognise, তাদেরকে বৈধভাবে স্বীকৃতি দেওয়া হয় না বাই the government, সরকারের দ্বারা বা সরকারের মাধ্যমে বৈধভাবে স্বীকৃতি দেওয়া হয় না। ওকে, আমরা আজকে 58তম পর্বতে আছি। আমাদের আগের পর্বগুলো আপনারা দেখতে পারেন, অনেক কিছু শিখতে পারবেন সবগুলো পর্ব দেখলে।
আপনার 58তম পর্ব আপনি মনে করতেন ভাই প্রথম দিকে দেখতে তো আমি হতাশ হয়ে যাবো, এতগুলা পর্ব কেমনে সম্ভব, কিন্তু আপনি একটা করে দেখেন, প্রতিদিন একটা করে দুইটা করে দেখেন, দেখবেন আপনি উপকৃত হবেন, ঠিক আছে? তাছাড়া এটা হচ্ছে যাদের বেসিক ভালো না তাদের জন্য এই আয়োজনটা মূলত আমরা করি। আর যাদের বেসিক ভালো কিন্তু আপনি আরও ভালোভাবে এই পত্রিকার মতন রাইটিং শিখতে চান, তাদের জন্য আমার নিজের ফ্রি হ্যান্ড রাইটিং ব্যাচ আছে। যাদের লক্ষ্য বিসিএস, তাদের জন্য বিসিএস এর 200 মার্কের যে কঠিন বাধা ইংলিশের, ওইটার জন্য আলাদা রিটেন কোর্স আছে। যারা আইএলস প্রত্যাশী আছেন তাদের জন্য আমাদের আইএলসের রিডিং কোর্স এবং ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স আছে। তো english সংক্রান্ত যে কোনো কোর্সের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি জাস্ট ইউটিউবে যারা আছেন তাদের জন্য আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমাদের 01850140801। আমরা কথা না বাড়াইয়া চলেন হচ্ছে আমাদের মূল আলোচনায় ফিরি। বাংলাদেশ ব্যাংক মানে বাংলাদেশের যে কেন্দ্রীয় ব্যাংক, সেটা বলছে the central authority, যে বলে দিছে কেন্দ্রীয় কর্তৃপক্ষ, হ্যাড ইস্যুড, তারা ইস্যু করছে মানে জারি করছে, আ ওয়ার্নিং একটা সতর্কতা, as far back as 2021, as far back as, as far as মানে হচ্ছে অ্যাজ ফার ব্যাক অ্যাজ মানে বোঝানো হইতেছে কতটুকু দূর পর্যন্ত, অ্যাজ ফার অ্যাজ এতটুকু পর্যন্ত আমরা এটা বলি, ব্যাক মানে পেছনে, কতটুকু পেছন পর্যন্ত সময়টাতে মূলত এটা এই জিনিসটা জারি করছে, সেটা হচ্ছে 2021 সাল। তো এই এক্সপ্রেশনটা একটু মাথায় রাখবেন, as far back as, as far back, far back as, হ্যাঁ এরকম। ধরেন আপনি কোনো একটা কাজ আপনার ছোটোবেলায় করছেন, তাহলে আপনি বলতে পারেন যে I made it possible, I made it possible as far back as my childhood, অথবা এত সাল, এরকম একটা কিছু বলে দিতে পারবেন। ওকে, আর্জিং, আর্জ করা মানে আকুতি মিনতি করা বা বারবার বলা, আর্জ, URGE, urge, এটাকে আইএনজি করছে আর্জিং, তার আকুতি মিনতি করে করছে সিটিজেন্সকে not to engage with, কি হতে নিষেধ করছে, এঙ্গেজ নিযুক্ত হতে বা যুক্ত হতে, উইথ ডিজিটাল কারেন্সিস, ডিজিটাল মুদ্রার সাথে, সাচেস ডিজিটাল মুদ্রাগুলো কি কি, বিটকয়েন, তারপরে হচ্ছে Ethereum and other virtual currencies, এবং অন্যান্য ভার্চুয়াল কারেন্সির সাথে। কারেন্সি মানে কি আমরা বলছিলাম মুদ্রা। তারপর দেখেন the warning highlighted, warning নির্দেশ করা হয়েছে যে কি বলছে, that this currency, এই মুদ্রাগুলা ওয়ার not authorised, এগুলাকে কি করা হয় নাই, অথরাইজ করা মানে কর্তৃপক্ষ দ্বারা বৈধ করার কথা বলতেছে। এই অথরাইজ শব্দটা কিন্তু আপনি ভার্ব হিসেবে ব্যবহার করতে পারবেন, AUT authorize, authorize, এটা মূলত এই এসটাকে জেড দিয়েও ব্যবহার করা হয় ব্রিটিশ ইংলিশে, আর আমেরিকান ইংলিশে এস দিয়ে ব্যবহার করা হয়।
Are not authorized by any legal authority, কোনো বৈধ কর্তৃপক্ষ দ্বারা এইটাকে কি করা হয় নাই, বৈধতা দেয়া হয় নাই। রেজিং কনসার্ন, এই কথাটা, এই ওয়ার্নিংটা হাইলাইট করছে, পাশাপাশি কনসার্ন রেজিং করার পাশাপাশি কনসার্নস ওভার, চিন্তা, দুশ্চিন্তা, ওভার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। স্টেবিলিটি মানে শব্দটা হচ্ছে স্টেবল থেকে আসছে। স্টেবল মানে কি? স্থির, আর স্টেবিলিটি মানে স্থিরতা। এই স্টেবলটা হচ্ছে মূলত অ্যাডজেক্টিভের মতন কাজ করে, আর স্টেবিলিটি মানে হচ্ছে নাউন। ফাইন্যান্সিয়াল মানে হচ্ছে আর্থিক স্থিরতার নিয়ে তারা কি করছে, কনসার্ন, দুশ্চিন্তা, তাদের যে চিন্তা, তাদের যে ভাবনা, এইটাকে রেজ করছে। অ্যান্ড পটেনশিয়াল মিসইউজ, এবং সম্ভাব্য পটেনশিয়াল কাস্টমার বলি, সে আমার পটেনশিয়াল কাস্টমার মানে সম্ভাব্য কাস্টমার এরকম। ওকে, আচ্ছা, মিসইউজ অফ এবং সম্ভাব্য যেই খারাপ ব্যবহার বা অবৈধভাবে ব্যবহার বা অনৈতিক ব্যবহার of cryptocurrency in illicit activities. Illicit R illegal কথাটা একই জিনিস, ইলিগাল, এই ইলিসিটটা একটু মুখস্থ করে রাখেন আজকে থেকে, সুন্দর একটা শব্দ, ইলিসিট অ্যাক্টিভিটিস। ওকে, মানে অবৈধ কর্মকাণ্ডের ক্ষেত্রে ক্রিপ্টোকারেন্সিটা ভুলভাবে ব্যবহৃত হতে পারে। হাউএভার, হাউএভার মানে হচ্ছে কি যাই হোক, হাউএভার মানে যাই হোক। ওকে, তারপরে কি বলছে একটু দেখেন। আচ্ছা, একটু একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেলে যারা আছে সবাইকে অবশ্যই আমাদের এই ME Learning platform এবং আমার সম্পর্কে, মানে হাবিব রহমান, আমি মি লার্নিংয়ের ফাউন্ডার এন্ড সিইও, আমার সম্পর্কে জানাবেন এবং এই যে Newspaper আয়োজনটা এটা তাদের সাথে শেয়ার করবেন যাতে বেশি বেশি মানুষ এঙ্গেজড হয়। হাউএভার the country's position, যাই হোক, country's position in the index, সূচকে দেশের যে অবস্থান, শোজ that, আমাদেরকে দেখায় যে, শোজ মানে কি দেখানো, ওকে, it's residents, এইটার যে বাসিন্দারা আছে, কন্টিনিউ, তারা চালিয়ে যাচ্ছে, to adopt, continue to adopt মানে হচ্ছে আপনার গ্রহণ করাটা, digital currency at a significant rate, মানে খুব ব্যাপক হারে, অ্যাট আ সিগনিফিক্যান্ট ব্যাপক হারে। এই ইন্ডেক্সটা আমাদেরকে দেখায় যে এই আমাদের দেশের বা এই দেশের যারা বাসিন্দা আছে তারা কিন্তু এই আপনার যে ডিজিটাল কারেন্সি এটা কিন্তু অ্যাডপ্ট করতেছে, গ্রহণ করতেছে তারা, এটার কথা আমাদেরকে বলছে। আমাদের আরও এই আর্টিকেলে আরেকটু অংশ বাকি আছে, সেটা একটু দেখি। দেখেন চেইন অ্যানালাইসিস, ওই যে একটা অর্গানাইজেশনের কথা বললাম, রিপোর্ট ক্যাটাগরাইজেস। ওকে, এই চেইন অ্যানালাইসিসের রিপোর্টটা আমাদের ক্যাটাগরাইজ করছে, মানে হচ্ছে কি নামে নামে তালিকা করা, যেটা ক্যাটাগরাইজ মানে হচ্ছে ও আছে, ওরা হচ্ছে 5 ফিটের নিচে, ওদেরকে একটা ক্যাটাগরি করছে। আমি ফর এক্সাম্পল, তারা 6 ফিটের উপরে, তাদেরকে একটা ক্যাটাগরি, এটাকে বলা হয় ক্যাটাগরাইজ করা। তো এই রিপোর্টটা ক্যাটাগরাইজ করছে মানে বিভক্ত করছে বা বিভিন্ন দলে ভাগ করছে কান্ট্রিজ, দেশগুলাকে, বেসড অন, বেসড অন মানে ভিত্তি করে, বেসড মানে ভিত্তি। আমরা যদি বলি নেদারল্যান্ড বেসড Newspaper, তাহলে নেদারল্যান্ড ভিত্তিক, আর বেসড অন মানে ভিত্তি করে their uses of cryptocurrencies across various services. Across, across মানে হচ্ছে জুড়ে, অ্যাক্রস the country, country জুড়ে। এটা তারা বোঝাইছে ভেরিয়াস সার্ভিসেস, বিভিন্ন, ভেরিয়াস মানে বিভিন্ন, যেটা আমরা ডিফারেন্ট ব্যবহার করি, ডিফারেন্ট সার্ভিসেসও বলতে পারবো। তাহলে ভেরিয়াস বিভিন্ন ধরনের সেবা জুড়ে বা সেবাগুলাতে আপনার এই কারেন্সির ব্যবহারের উপর বেস করে মূলত এই চেইন অ্যানালাইসিসটা কান্ট্রিগুলোর ক্যাটাগরাইজ করছে, ওকে, কে কত নাম্বারে যাবে এরকম। ইনক্লুডিং, হ্যাঁ, এই যে আপনার অ্যাক্রস the various services, সার্ভিসের মধ্যে আর কি কি আছে, ইনক্লুডিং সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, কেন্দ্রীয়ভাবে সেন্ট্রালাইজ কেন্দ্রীয়করণ যে অ্যাক্সেসটা মানে এক্সচেঞ্জটা, বিনিময়টা, and centralize finance protocols. Okay, protocol, protocol মানে হচ্ছে সেবার অংশ আর কি, অনেকগুলো সেবা নিয়ে একটা প্রোটোকল হয়, ঠিক আছে। আচ্ছা আসেন, India, Nigeria, Indonesia took the top 3 position in the ranking. মানে ইন্ডিয়া সবার প্রথমে আছে, নাইজেরিয়া আছে এবং ইন্দোনেশিয়া আছে, তারা তিনজন মিলে টপ 3 র্যাঙ্কিং নিছে। Underscoring a surge in cryptocurrency adoption across central, হ্যাঁ, আন্ডারস্কোরিং আ সার্জ, সার্জ মানে হচ্ছে আপনার বৃদ্ধি, ওকে, সার্জ, সার্জ মানে বৃদ্ধি, ইন ক্রিপ্টোকারেন্সি অ্যাডপশন, ক্রিপ্টোকারেন্সি গ্রহণের ক্ষেত্রে across Central South Asia and Oceanian. Okay, Oceanian মানে হচ্ছে ওই মহাসাগরীয় বা ভূমধ্য, সরি ভূমধ্য না, মহাসাগরীয় অঞ্চলগুলোতে, হ্যাঁ, আন্ডার স্কোরিং। আচ্ছা এখন দেখেন তারপর কি বলছে, Pakistan and Nepal also perform notably well. Notably মানে হচ্ছে মানে খুব ভালোভাবেই, বা নোটেবল মানে কি বিখ্যাত বলি আমরা, হ্যাঁ, অনেক দেখার মতন, উল্লেখযোগ্য বলতে পারি আমরা, উল্লেখযোগ্যভাবে ভালো মানে বেশি ভালো পারফরমেন্স করতেছে, যদি এটা নেগেটিভলি বলতেছে কারণ ক্রিপ্টোকারেন্সি বৈধ না। With Pakistan securing 9th place, Pakistan নবমে আছে, অ্যান্ড নেপাল ল্যান্ডিং অ্যাট কত, নেপাল কোথায় ল্যান্ড করছে গিয়ে, অবতরণ করছে কোথায়, 71st, অর্থাৎ 71তম পর্বতে নেপাল আছে, ঠিক আছে, এটা বলছে।
Eric Jardine, head of the research at Chainalysis, তিনি হচ্ছে চেইনালাইসিসের কি প্রধান। স্টেটেড, স্টেট মানে হচ্ছে অনেকগুলো আছে, আমরা কনফিউজ হব না। এক স্টেট মানে রাজ্য, যেমন ইন্ডিয়ার অনেকগুলো রাজ্য আছে, যুক্তরাজ্যের অনেকগুলো রাজ্য আছে, হ্যাঁ, যুক্তরাষ্ট্রের। তাহলে স্টেট অথবা স্টেট মানে দেশ বা রাষ্ট্র বোঝানো হয়, দেশ বা রাষ্ট্র। কিন্তু এই স্টেট মানে আবার বর্ণনা করা, আমরা যেমন স্টেটমেন্ট বলি, বর্ণনা করা, আমরা বলি স্টেটমেন্ট। একটু খেয়াল করেন, এই স্টেট থেকে আসে স্টেটমেন্ট। স্টেটমেন্ট মানে কি? বর্ণনা। অ্যাকর্ডিং টু his statement, তার বর্ণনা অনুসারে এরকম বলি। That cryptocurrency adoption is growing, বাড়তেছে, অ্যাক্রস মেনি কান্ট্রিজ, বিভিন্ন দেশ জুড়ে, ইনক্লুডিং কোনগুলো সহ, দোজ ওইগুলা, with strict regulations like Bangladesh, India. Bangladesh like মানে মতো, বাংলাদেশ ইন্ডিয়ার মতন ওই দেশগুলা যেগুলাতে স্ট্রিক্ট রেগুলেশন আছে, যেগুলাতে কঠোর নিষেধাজ্ঞা আছে, আইন আছে, নিয়ন্ত্রণ, রেগুলেশন মানে আমরা বলতে পারি নিয়ন্ত্রণ, কঠোর নিয়ন্ত্রণ, সেই দেশগুলো সহ বিভিন্ন দেশ জুড়ে ক্রিপ্টোকারেন্সির গ্রহণটা কি করতেছে? বাড়তেছে। হি নোটেড, সে নোট করছে যে ইন সাম কান্ট্রিজ, কিছু কিছু দেশে, the restriction have not curb, একটু কার্ভ কথাটা দেখেন, CURB, curve. এই কার্ভ মানে হচ্ছে দমন করা, কোনো কিছুকে দমন করাকে CURB, curve. আরেকটা কার্ভ আছে, কনফিউজড হইেন না, সেটা হচ্ছে CURVE, curve মানে হচ্ছে বাঁকা। যেমন আমি বললাম এই রেখাটা একটা কার্ভ আকারে গেছে, মানে বাঁকা হয়ে গেছে। সো দুইটা কার্ভের মধ্যে পার্থক্য আছে। So have not been curve, restrictions have not been curb the enthusiasm. আচ্ছা, এই যে কিছু দেশগুলাতে এই রেস্ট্রিকশন যে দেওয়া হয়েছে, এই রেস্ট্রিকশনসগুলা have not curved, কি করে নাই? দমন করে নাই। The enthusiasm, enthusiasm মানে আগ্রহ, আমরা বলি ইনথুজিয়াস্টিক পারসন, অনেক আগ্রহী, অনেক বেশি চেতনা, চেতনা বলা যায় না, অনেক বেশি উৎসাহ উদ্দীপনা সম্পন্ন মানুষ। ফর ডিজিটাল অ্যাসেট, ডিজিটাল অ্যাসেটের জন্য, অ্যাসেট মানে সম্পদ, অ্যাজ ইভিডেন্সড, যেমনটা প্রমাণিত হয়েছে, by the Indians number one ranking, হ্যাঁ, ইন্ডিয়ার নাম্বার ওয়ান র্যাঙ্কিং দ্বারা এটা প্রমাণ করে যে এই বিভিন্ন রেস্ট্রিকশান ইয়াদেরকে, যারা ইনথুজিয়াজম আছে ডিজিটাল অ্যাসেটের প্রতি, তাদেরকে কি করে নাই? আটকে রাখতে পারে নাই। ডেসপাইট সত্ত্বেও, it's long standing, দীর্ঘ সময় ধরে, দীর্ঘ ধরে ক্রিপ্টো ব্যান, অনেক দিন ধরে কিন্তু ব্যান আছে, তারপরে ব্যান মানে এই ব্যান মানে নিষেধাজ্ঞা, ব্যান করা, আমি ব্যান করে দিলাম, ওকে। এই ব্যান নাউন হিসেবে ব্যবহার করা হয়, প্লাস ভার্ব হিসেবেও, নিষেধ করে দেওয়া, নিষেধাজ্ঞা দেওয়া এরকম। India has taken a hard line, India কি নিছে? হার্ড লাইন নিছে, শক্ত অবস্থান নিছে অন ক্রিপ্টো, ক্রিপ্টোর প্রতি, ইস্যুইং পেনাল্টিস, কি করছে? ইস্যু করছে, জারি করছে শাস্তি, টু ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জেস, কিসের প্রতি শাস্তি জারি করছে? জারি করছে আন্তর্জাতিক যেই বিনিময়, সাচেস বাইন্যান্স অ্যান্ড কুকয়েন, এগুলা ক্রিপ্টোকারেন্সির নাম KuCoin, yet it still leads the world in grassroot cryptocurrency adoption. তবুও it still, এটা এখনও লিডস the world, ওয়ার্ল্ডকে লিড করতেছে, মানে ডোমিনেট করতেছে বা ওয়ার্ল্ডের একেবারে সামনের দিকে আছে ইন গ্রাসরুট। ওকে, গ্রাসরুট মানে কি? গ্রাসরুট মানে হচ্ছে মূলে, সমূলে বলতে পারি এরকম, ঠিক আছে, মূলে ক্রিপ্টোকারেন্সি অ্যাডাপশন, ক্রিপ্টোকারেন্সি গ্রহণের ক্ষেত্রে। ওকে, সম্ভবত আমরা আর্টিকেলটায় শেষ পর্যায়ে আছি, না এখনও আমাদের আছে, একটু দেখেন। Chainalysis index further revealed, reveal করা, এই রিভিল মানে প্রকাশ করা, VAREVAL, reveal মানে প্রকাশ করা। ক্রিপ্টোকারেন্সি চেইন অ্যানালাইসিস ইন্ডেক্স সূচকটা ফার্দার আরও রিভিল করছে দ্যাট যে 7 অফ the top 20, 20টার মধ্যে 7টা টপ 20 কান্ট্রিজ, 20টা টপ কান্ট্রিজ মধ্যে 7টা in the global adoption ranking, এই গ্লোবাল অ্যাডপশন র্যাঙ্কিংয়ে আর ফ্রম the central, কেন্দ্রীয় and South Asia and Oceanian regions. Region মানে এলাকা, আমি এই রিজিয়নের লোক, সেই রিজিয়নের লোক বলি আমরা, এই রিজিয়ন্স। অর্থাৎ বলছে এশিয়ার একেবারে কেন্দ্রতে যারা আছে এবং সাউথে যারা আছে এবং ওশেনিয়ান রিজিয়ন যেগুলো, অর্থাৎ ওই সমুদ্রের পাশের যে দেশগুলো, এগুলো থেকে, অর্থাৎ বিশ্বে এত দেশ থাকতে টপ 20টার মধ্যে 7টাই হচ্ছে এই পাশের অঞ্চলে মানুষের বেশি লোক, এই বেশি দেশ হচ্ছে এই পজিশনগুলো হোল্ড করে আছে। সো ক্রিপ্টোকারেন্সির ব্যাপারেও যাদের আইডিয়া ছিল না, ডিজিটাল মুদ্রা যদি এটা অবৈধ, এটা সম্পর্কে বেশি একটা আইডিয়া রাখার দরকার নাই, বৈধ যদি করা হয় তাহলে আইডিয়া করবেন, তবে এটা বৈধ করা হয় না খুব একটা। তো আমাদের এই ছিল আজকের আয়োজনে, আমাদের আজকে ছিল 58তম পর্ব, আমরা তারপরের দিন করব হচ্ছে 59তম পর্ব। আমাদের এই পর্বগুলো ভালো লাগলে I request all of you to share this video with your friends, okay, যাতে করে আমরা অনেক দ্রুত we can grow very fast, আমরা যেন তাড়াতাড়ি গ্রো করতে পারি, আমাদের চ্যানেলে যেন ME Learning চ্যানেলে খুব তাড়াতাড়ি হচ্ছে 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়। ওকে, তো আজকে এই পর্যন্ত, আমি হাবিবুর রহমান ছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। Thank you so much.